The mid frequency. Barman music, Barman music.
Barman মিউজিকের সামনে চলে এসেছি। 4 পিস বেস এবং 4 পিস টপ নিয়ে এখানে সাজিয়েছে বর্মন মিউজিক। আর বন্ধুরা, কাল পূজা, যারা যারা আসতে চাও চলে আসবে। বর্মন মিউজিক 3 দিন কালী পূজা উপলক্ষে থাকছে। চলো তো বন্ধুরা, তোমাদের ডিজির কাছে নিয়ে যাই। এই হলো ডিজিকে ধূপ দেওয়া হচ্ছে। সো বন্ধুরা, এই মুহূর্তে ডিজি স্টার্ট করে দিল বর্মন মিউজিকের। দেখতে পাচ্ছেন কত বক্স লাভার এখানে এসেছে বর্মন মিউজিকের দেখার জন্যে। চলো তোমাদের বক্স দেখাই বর্মন মিউজিকের এই বক্স। এখানে অনেক বক্স লাভার আগ্রহী হয়ে দাঁড়িয়ে আছে বর্মন মিউজিকের সাউন্ড চেক দেখবে বলে। সো বন্ধুরা, এই হলো বর্মন মিউজিকের মেশিন সেট দেখতে পাচ্ছ। আর এবারে মেশিন আছে, দেখাচ্ছি। এবারেও এই মেশিন সেট দেখতে থাকো। আর বর্মন মিউজিকের স্পেশাল রড পেটি দেখো, এই স্পেশাল রড পেটি বর্মন মিউজিকের। চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
বিবেকানন্দ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সমস্ত ইউটিউবার ও বক্স লাভারদের ক্ষেত্রে আমার একটা বিশেষ অনুরোধ, ভাই তোমরা ভিডিও করো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিও করো কিন্তু সোশ্যাল মিডিয়ায় সোমবারের আগে কেউ আপলোড দিতে পারবে না। তোমরা ভিডিও করো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সোমবারের আগে তোমরা কেউ আপলোড সোশ্যাল মিডিয়ায় আপলোড দিতে পারবে না। যদি আমরা কমিটির পক্ষ থেকে জানতে পারি কেউ কেউ আপলোড দিয়েছো, তাহলে আমরা টোটাল এখানে ভিডিও করতে কাউকে দেবো না।
আমি যশের মুকুট চাই না।